নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. আপনারও কি এই লেখাটাই আসছে, "Your form has already been submitted and more details contact your BLO"? এখানে একটাই প্রবলেম হচ্ছে, SIR form সবাই বিএলওকে জমা করেছেন, বিএলও সেটি খুবই যত্ন সহকারে আপলোড করেছেন, কিন্তু সমস্যা একটাই, সেইখানে স্টেটাসে আমরা যখন মোবাইলে চেক করছি সেখানে মোবাইল নাম্বার শো হচ্ছে না। আজকের ভিডিওতে আমরা এই কারণটি জানবো যে মোবাইল নাম্বার কেন শো হচ্ছে না। তাহলে কি আমাদের ফর্মটি বিএলও ঠিকঠাকভাবে সাবমিট করেনি? তো চলুন একবার জেনে নিই। প্রথমেই বলে রাখি, "Your form has already been submitted with mobile number." যদি স্ট্যাটাস চেক করতে গিয়ে আপনার মোবাইল শো করে, অর্থাৎ মোবাইল নাম্বারটি শো করে, তাহলে বুঝবেন আপনার ফর্মটি সফলভাবে সাবমিট করা হয়েছে এবং আপনার মোবাইল নাম্বার সঠিক রেকর্ড হয়েছে। কিন্তু যাদের মোবাইল নাম্বার দেখাচ্ছে না, তারা ভয় পাবেন না। অনেকেই ভাবছেন মোবাইল নম্বর দেখাচ্ছে না মানে কি ফর্ম আপলোড হয়নি? না বন্ধুরা, ব্যাপারটা কিন্তু সাধারণ। তার জন্য আমাদেরকে যেতে হবে বিএলও অ্যাপে। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বিএলওর অ্যাপ, যেখানে বিভিন্ন রকম ডেটা ফিল আপ করতে বলা হয়েছে এবং বিএলও যখন এই অ্যাপে ডেটা আপলোড করেন সেখানে মোবাইল নম্বর দেওয়া বাধ্যতামূলক নয়। অনেক বিএলওই শুধু আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, ছবির ফর্ম এই দিয়েই ফর্ম আপলোড করে দিয়েছেন। তাই মোবাইল নাম্বার না দেখালেও আপনার ফর্ম আপলোড হয়ে গেছে, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম থাকবে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের করণীয় কি রয়েছে? দেখুন, স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি আপনার মোবাইল নাম্বার না দেখায় তাহলে কিন্তু আপনাকে বিএলওর সাথে যোগাযোগ করতে হবে। বিএলও কি করবেন? আগে বিএলও অ্যাপে রেকটিফাই অথবা এডিট ফর্ম অপশন ছিল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখন সাময়িকভাবে এটি তুলে দিয়েছে বা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। যখন আবার চালু হবে তখন বিএলও মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ফর্মের original hard copy BLO upload করে থাকলে আপনি সেফ, আপনার কোনো অসুবিধা হবে না। মোবাইল নাম্বার না থাকলেও আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, তাই দুশ্চিন্তার কোনো কারণ এখানে নেই।
আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।